কোন খাবারটা বেশি দিলে হাঁসটা বেশি ডিম পারবে এবং কম খরচে কিভাবে বেশি লাভ করবেন এবং কোন হাঁসটা নিয়ে আপনারা লাভবান হতে পারবেন, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং হাঁসের যত আপনার অসুখ আছে বা কোন ভ্যাকসিন বা কি কি হাঁসের বিষয়ে যত কিছু আছে আজকে আমরা কিছু নিয়ে কথা বলবো। সব কিছু তো বলা যাবে না, কিছু আমরা কথা আজকে বলবো। আসলে খুব দুঃখজনক, উসমান হাদি ভাই আমাদের মাঝে আর নাই। ওনার জন্য শুভকামনা এবং দোয়া এবং ভালোবাসা রইল। আজকে আছি আমি শেখ সাব্বির ভাটি বাংলা হাঁসের খামার থেকে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাই ভাটি বাংলা হাঁসের খামার থেকে। তো চলুন আজকে আমরা কোন খাবারটা বেশি খাওয়াইলে বেশি ডিম পারবে, কোন খাবারটা দিলে আপনার হচ্ছে ধান এবং ফিট এবং গম এবং শামুক, এই যে চারটা খাবার যদি আপনারা খাওয়ায় থাকেন রেগুলার, তাহলে আপনার হাঁসটা সম্পূর্ণটাই বেশি ডিম পারবে। একটা হাঁসও আশা করি গ্যাপ থাকবে না, কারণ আশি নব্বই পার্সেন্ট ডিমে উঠে যাবে, নব্বই পঁচাশি পার্সেন্ট ডিমে উঠবে। আর আমার ভিডিও স্ক্রিনে যে হাঁসটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনার দুই মাস বয়সের হাঁস এবং এটার আরও তিন মাস থেকে আপনার আড়াই মাস পর্যন্ত লাগবে এটা ডিমে উঠতে, কারণ চারে চার মাস পাঁচ মাসে ডিম পারে, চারে চার মাসে আপনার বেসিক্যালি শুরু হয়ে যায় হাঁসটা। আপনার ডিম পাড়তে পারতে চারে চার মাস শুরু হয়, রানিং হইতে হইতে পাঁচ মাস সাড়ে পাঁচ মাসে শুরু হয়ে যায়। এটা খাবারের উপর ডিপেন্ড করে। আর আমার পিছনে হাঁসটা যে দেখতে পাচ্ছেন, এটা জাত যদি আমরা জানতে চাই সম্পূর্ণটাই খাকি ক্যাম্বেল এবং সম্পূর্ণটাই এক গ্রেডের মাল। আপনারা দেখেন কালারটা কত সুন্দর কালার একটা, এবং সম্পূর্ণ হাঁসটা এক কালার এবং সম্পূর্ণটাই সুস্থ আছে। এটার ভ্যাকসিনের ক্ষেত্রে যদি যাই, আমরা দুইটা ভ্যাকসিন এটা দেওয়া হয়েছে, ঠিক আছে, দুইটা ভ্যাকসিন এটা দেওয়া হয়েছে এবং তিন মাস যখন হবে আরেক মাস যাওয়ার পরে আরেকটা ভ্যাকসিন আমরা দিয়ে দিব। দিয়ে দিলে আমরা দেখা যাচ্ছে আমরা রিস্কটা থাকবে না। এবং তিন মাস যখন হয়ে যাবে পরে আপনার মনে করেন দুমদারাক্কা কিছু খাওয়াইলাম, খাওয়ানোর পরে এটা চার মাস সাড়ে চার মাস যখন চার সাড়ে চার মাস যখন চলে যাবে পাঁচ মাস, তখন এটা আপনার প্রচুর পরিমাণে ডিম দিবে এবং সেটা একদম নিউ হাঁস থাকবে, ঠিক আছে। এখন আপনার জমি জামা কাটছে, হ্যাঁ অনেক জমি কাটছে, আমরা ভিডিও স্ক্রিনে দেখায় দিব। আমরা হাঁস কিন্তু এখন জমির মধ্যে খাওয়াচ্ছি, ধান ধান যেগুলো পরে যায় না জমি কাটার পরে এগুলো আমরা খাওয়াচ্ছি। এখানে আমরা টা বা হাঁসটা আমরা টানে তুলছি, টানে তোলার পরে হাঁসটা এখন কিন্তু আপনাদেরকে আমরা ভিডিও করে দেখাচ্ছি। এবং ভিডিও ভিডিওতে আমি বলবো আপনারা যতটুকু সহযোগিতা লাগে আমি কিন্তু সম্পূর্ণ সহযোগিতা আপনাদেরকে আমি দিয়ে যেতে পারবো। আশা করি হাঁস পালার ক্ষেত্রে যতটুকু সহযোগিতা লাগে আপনারা আমি ইনশাল্লাহ দিয়ে যাব। আর আমার কাছ থেকে যদি আপনারা হাঁস ও হাঁসের বাচ্চা কিনেন তাহলে আমি কিন্তু সম্পূর্ণটা এক রেটের হাঁস এবং সুস্থ সবল হাঁস এবং ভ্যাকসিন নিশ্চিত হাঁস আমি ইনশাল্লাহ দিতে পারবো। কারণ আমার এই যে ভিডিও স্ক্রিনে হাঁসটা দেখতে পাচ্ছেন ওইটাও কিন্তু বিক্রি হবে, আপনারা যারা কিনতে চান আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এখন আমরা চলুন হাঁসটাকে আমরা উপরে নিয়ে যাব। উপরে নিয়ে যাওয়ার পরে আমরা এটাকে হাওড়া ছাড়বো, হাওড়া ছাড়ার পরে কিছু খাওয়াবো। আর সবাইকে আমি জুম্মা মুবারক জানাই এবং আমাদের যে আমরা চাই যে বাংলাদেশকে এগিয়ে নিতে এবং বাংলাদেশ যুবক যারা আছে, বেকার আছে, যারা অনেকে কাজকর্ম করতেছে না, তাদেরকে আমরা বলবো যে আপনারা একটা হাঁস খামার করেন, না হয় আপনারা একটা যে কোনো একটা আপনারা কর্মই থাকেন। কর্ম থাকলে আসলে নিজেকে ব্যস্ততা রাখলে অনেক ভালো লাগে এবং আসলে ঘোরাঘাটি করলে দেখা যাচ্ছে এটা আসলেই ভালো মনে হয় না। একটা ব্যবসা বাণিজ্য করবেন, যে কোনো একটা বিজনেস করবেন, আপনাদেরকে অনেক লাভজনক হবেন এবং আপনারা উপরে উঠবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।